ঝিনাইদহে যুবকের মৃত্যু রহস্য উদ্ঘাটনে মানববন্ধন ও বিক্ষোভ। ঝিনাইদহ শহরের যুবক সুদীপ জোয়ারদার মৃত্যু রহস্য উদ্ঘাটনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শুভাকাঙ্ক্ষী বন্ধুমহল ও এলাকাবাসী। আজ 7 জুলাই দুপুর 12টার সময় শহরের পায়রা চত্বরে এ কর্মসূচি পালিত হয়। এ কর্মসূচি 2007 সালের এসএসসি ও 2009 সালের এইচএসসি শিক্ষার্থীদের ব্যানারে অনুষ্ঠিত হয়।
তাদের আওতায় আনতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই ঝিনাইদহের মানুষ দেখতে চাই।
সেখানে উপস্থিত ছিলেন মাকিবুল হাসান বাপ্পি, ফাহাদ মাহমুদ মারুত, আব্দুস সালাম সহ বিভিন্ন সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ।
সুদীপ আত্মহত্যা করেনি, সুদীপের এইটা পরিকল্পিত হত্যা। কারণ তার শরীরের চিহ্ন দেখে বোঝা যায় যে এটা পরিকল্পিত হত্যা।
উল্লেখ্য, গত 6 জুলাই শহরের কেপি বসু সড়কে নিজ বাড়ি থেকে ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। সুদীপ জোয়ারদার ওই এলাকার সুনীল জোয়ারদারের ছেলে। মরদেহের পিঠে ও পায়ে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। এ কারণে ওই যুবকের মৃত্যু ঘিরে তৈরি হয়েছে রহস্য। খোঁজ নিয়ে জানা যায়, শৈশবে সুদীপের মা মারা যান, পরে তার বাবা দ্বিতীয় বিয়ে করেন। সৎ মায়ের সঙ্গে বেড়ে উঠলেও পরিবারে রয়েছে তার পালিত ভাই শিলন জোয়ারদার। তাদের মধ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছিল। বক্তারা বলেন, সুদীপকে সুপরিকল্পিতভাবে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখা হয়। তার গায়ে এবং পায়ে একাধিক স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। গতকাল লাশ হাসপাতালে যাওয়ার পর তার পরিবারের পক্ষ থেকে কেউ আসেনি, এমনকি তারা পোস্টমর্টম করতেও বাধা দেয়, যা হত্যার ঘটনাকে আরও রহস্যময় করে। এর পিছনে যারা জড়িত তারা যেন কেউ ছাড় না পায়।
আগামী 24 ঘন্টার মধ্যে এই সুদীপ হত্যার বিচার করতে হবে এবং প্রকৃত যারা দোষী, যারা খুনি, তাদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। প্রশাসন জবাব দে। আমার সুদীপ হত্যা, সুদীপ হত্যা।